গাঞ্জা মাঞ্জা খাই, গাঞ্জা খাই নিশা করবো আমি।
হ্যাঁ,
গাঞ্জা মাঞ্জা খাই নিশা করতে আত্মা ভরে ভরে মাছ ঘুষ খাইলাম নি, আমার ভাল লাগে না আমাদের।
তাই। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বুঝি শেষ হবে না।
কই গো সরকার শালমে নিয়ে যাব ঢাকা বলে, আবার ঢাকা যাইয়া রে ভালো মন্দ খাবো রে।
ধন্য হইতো পাগলা রে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। কে বলিব মধুর বলি বলো আমারে, কে বলিব মধুর বলি বলো আমারে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। পাগল হইয়া পাগল
গাঞ্জা গাঞ্জা মাঞ্জা খাই, গাঞ্জা খাই নিশা করবো আমি।
হ্যাঁ,
গাঞ্জা মাঞ্জা খাই নিশা করতে
তাইলে সে মজা হইব নাকি?
নিশা লাগালে আজকে তো ঢাকা যাওয়ার কথা ছিল আমার, ঢাকা যাওয়ার কথা ঢাকা যাওয়ার কথা ছিল আমার।
ঢাকা কোন সময় যাবা? তাই ওই যে আমি আটকাই দিলাম, এর লেগে ঢাকা যাইলাম না।
ঢাকা যাইলাম না।
তুমি কি ভ্যান গাড়িতে ঢাকা যাইতা? এই যে কথাগুলা যে কইতাছো ভ্যান গাড়িতে ঢাকা যাওয়া যাবো, কই দিন লাগবো ভ্যান গাড়িতে ঢাকা গেলে জানো তুমি? ভ্যান গাড়িতে যদি ঢাকা যাও কই দিন লাগবো কত দেখি?
ভ্যান গাড়ি দিন না, গাড়ি গেলাম নাকি আবার?
কই
গাড়ি গাড়ি আবো না, আইতো গাড়ি আবো না, আইতে গাড়ি যাম গা।
রাইতে সে আবো।
আইতে গাড়ি গেলে ভালো হইলি।
ওই যে তুমি কি জানি গানটা গাইলা, ওই জন গাইলা,
আইতে গাড়ি গেলে কোনো আমি আধা করাইলাম নি, আত্মা ভরে ভরে মাছ ঘুষ খাইলাম নি, আমার ভাল লাগে না আমাদের।
এই যে গানটা কত, পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণবন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।
মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, দুঃখ বেদনা।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বুঝি শেষ হবে না।
জীবনের নিয়তি ভালোবাসা অন্তরে, এর সারা যে বন্ধু তুমি কেন কথা শুনো না। ওরে কই সরকার শালমে প্রেম করিয়া এই জীবনে, কই গো সরকার শালমে প্রেম করিয়া এই জীবনে, যার মন দিও না, যার ভালোবাসো না, যার মন দিও না, যার ভালোবাসো না।
এই জীবন মানেই তো যন্ত্রণা,
বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ওরে জীবনের নিয়তি ভালোবাসা অন্তরে, এর ছাড়া যে বন্ধু তুমি কেন ঢাকায় গেলে না? কই সরকার শাহ আলমে নিয়ে যাবে ঢাকা বলে, কই গো সরকার শাহ আলমে নিয়ে যাব ঢাকা বলে। আবার ঢাকা যাইয়া রে ভালো মন্দ খাবো রে, আবার ঢাকা যাইয়া রে
মরা মুরগি খাবো রে।
কত খাওয়ান খাবি বন্ধু ঢাকার না শহরে, কত খাওয়ান খাবি বন্ধু ঢাকার না শহরে। তোমার অভাব পড়বো না, তুমি ভালোবাসো না, তুমি অভাব পড়বো না।